আছো প্লিজ সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। বন্ধুদেরকে বলছি যারা যারা অনলাইন আছো প্লিজ সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। হুম হুম হুম। হ্যালো বন্ধুরা, যারা যারা অনলাইন আছো প্লিজ সবাই ঝটপট করে লাইভে চলে এসো। তো যারা যারা অনলাইন আছো প্লিজ সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। তো যারা যারা অনলাইন আছো প্লিজ সবাই ঝটপট করে লাইভে চলে এসো। সবাই কমেন্ট করো। যারা যারা অনলাইন আছো প্লিজ সবাই কমেন্ট করো। এমডি হিমেল, হাই দিদি কেমন আছেন? আমি খুব ভালো আছি গো এমডি হিমেল, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? আমি খুব ভালো আছি। যারা অনলাইনে আছো প্লিজ সবাই ঝটপট করে লাইভে চলে এসো। তা দেখা যাচ্ছে খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কি খাওয়া দাওয়া করলে বলো? এমডি হিমেলকে বলছি কি খাওয়া দাওয়া করলে বলো? তো যারা যারা অনলাইনে আছো প্লিজ সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। এমডি হিমেল বলছি খাওয়া দাওয়া করছি মাছ দিয়ে, খুব ভালো। তো সবাই মিষ্টি করে লাইক করো, লাইক করো, কেউ কিন্তু লাইক করছো না গো। সবাই মিষ্টি করে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর সুন্দর করে কমেন্ট করো। বন্ধুদেরকে বলছি সবাই মিষ্টি করে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সুন্দর করে কমেন্ট করো।
তো যারা যারা অনলাইনে আছো সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। হুম। কি আজকে দিতে দাদা বাসায় নাই, খেলা কি হবে? কি খেলা কি হবে না রাতে? ও বাবা। তো যারা লাইভে এসছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সবাই একটু মিষ্টি করে লাইক করো আর ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, মিষ্টি করে লাইক করো আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। হুম। Joydeb official comedy, hi hello, কেমন আছে বলো জয়দেব, কেমন আছে বলো? কার্তিক, হাই হ্যালো কার্তিক। তো কেউ কিন্তু লাইক করছো না গো, সবাই মিষ্টি করে লাইক দিয়ে দাও আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর সুন্দর করে কমেন্ট করো। হুম হুম। তো হ্যালো বন্ধুরা, যারা যারা অনলাইনে আছো প্লিজ সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। সবাই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, মিষ্টি করে লাইক করো। কার্তিক বলছে কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? জয়দেব বলছে হ্যালো, হাই জয়দেব। পিওডি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। তো সবাই কিন্তু মিষ্টি করে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কেউ কিন্তু লাইক দিচ্ছ না গো, সবাই মিষ্টি করে লাইক দিয়ে দাও আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো যারা যারা অনলাইনে আছো প্লিজ সবাই ঝটপট করে লাইভে চলে এসো। আমি প্রথমে লাইক করেছি, কোথায় লাইক করেছো গো? লাইক তো দেখাচ্ছে না, লাইক তো দেখাচ্ছে না। তুমি লাইক করছো বলছো কিন্তু লাইক দেখাচ্ছে না, লাইক তো দেখাচ্ছে না গো। আমার বাড়ি গঙ্গাসাগর, আমি বেঙ্গালুরে জব করি, এখানে লাইভ দেখছি। তোমার বাড়ি কোন গ্রামে? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর ভগবানপুর। তো যারা যারা অনলাইনে আছো প্লিজ সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও।
একটা লাইক দিয়েছি, কোথায় লাইক দিয়েছো? লাইক তো দেখাচ্ছে না এখানে। একটা লাইক দিয়েছো বলছো, কিন্তু এখানে লাইক দেখাচ্ছে না। তো যারা যারা অনলাইন আছো প্লিজ সবাই ঝটপট করে লাইভে চলে এসো। তো সবাই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, কেউ কিন্তু কমেন্ট করছো না গো। সবাই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর মিষ্টি করে লাইক করো। বন্ধুদেরকে বলছি ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর মিষ্টি করে লাইক করো। কি খোদামবাড়ি পাশাপাশি তোমার বাড়ি? খোদামবাড়ি সেটা আবার কোন জায়গা গো? সেটা আবার কোন জায়গা? আমি কোনোদিন নামটা শুনিনি গো, খোদামবাড়ি বা সেটা কোন জায়গা? তো যারা যারা অনলাইনে আছে সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও আর সবাই একটু মিষ্টি করে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কেউ কিন্তু লাইক দিচ্ছ না, সবাই মিষ্টি করে লাইক দিয়ে দাও। হুম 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 হুম। বাবলু মালনা, হাই মালতী, বলো বলো, সবাই কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, সবাই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। বাবলু বলছে like done, thank you thank you so much like করার জন্য। বাবলু কি খাওয়া দাওয়া করেছো গো? বাবলুকে বলছি কি খাওয়া দাওয়া করলে?
ও মা, আজকে ভালো
যারা যারা অনলাইন আছো প্লিজ সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও।
একবার
পান্তা ভাত আলু মলা, ও বাবা তুমি এখন পান্তা ভাত খেয়েছো? বলছি তুমি এখন পান্তা ভাত খেয়েছো নাকি?
পল্লব খাড়া, বৌদি বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর ভগবানপুর। আমার বাড়ি পূর্ব মেদিনীপুর ভগবানপুর। তো যারা লাইভে দেখছো সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, মিষ্টি করে লাইক করো আর সুন্দর করে কমেন্ট করো। বাবলু মান্না বলছে খাইছি গো। কি খাচ্ছ গো এখন? কি খাচ্ছ বলো? মেদিনীপুরের ভাষা বলছি। ও আচ্ছা, তুমি মেদিনীপুরের ভাষা বলছো। হোক, খাও খাও, বেশি করে খেয়ে লও, করি বেশি করে খেয়ে লও। মহিমা দিদি লাইক করে লাইভে চলে এলাম। Thank you, thank you so much Mahima দিদি। কেমন আছো বলো? মহিমা দিদি কেমন আছো গো? আর কি খাওয়া দাওয়া করলে? মহিমা দিদি বলছে কেমন আছো বোন? আমি খুব ভালো আছি মহিমা দিদি, তুমি কেমন আছো বলো? মহিমা দিদি বলছে ভালো আছি, খুব ভালো। তোমার বাড়ি পূর্ব মেদিনীপুরে আর রায়াপাড়ার পাশে খোদাম বাড়ি চেনো না? না গো, আমি রায়াপাড়াও কোনোদিন জানি না কোথায় ওটা। তো লাইভটা কেটে আমি আসছি, সবাই থাকো, কেউ যেও না।